অবশ্যই হচ্ছে।
ভাঙড় বিধানসভাতে একাধিক ক্লাব থেকে যুক্ত ছিল, এখন দেখছি রক্তদানের একাধিক ক্লাব থেকে যুক্ত ছিল, এখন কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে খেলা ক্লাবের একটা অঙ্গ, অবশ্যই সেখানে খেলা হবে, কিন্তু সাথে সাথে সামাজিক কাজগুলোতে খেলা ক্যারাম বোর্ডটা এটা নয়, সামাজিক কাজ করতে হবে। এখানে চকমরিচা ভাই ভাই সংঘকে ধন্যবাদ জানাবো, ওরা খেলাধুলার সাথে সাথে সামাজিক কাজও এগিয়ে আসছে।
এই যে মেলা দেওয়া হতো বারংবার যে ক্লাবের পক্ষ থেকে, সেসব ক্লাবে দেখা যাচ্ছে এখন
মেলা দিয়ে তো সেখানে নোংরামি করার বেশি জায়গা এরা করে দিচ্ছে, সেখানে অসামাজিক কাজ করছে। মেলাও বই মেলা হোক না, কৃষি মেলা হোক না, ভালো সামাজিক সামাজিক বার্তা দিয়ে মেলা হোক না, তার পরিবর্তে কি আসছে, চুটুল নাচ হচ্ছে, ওগুলোকে বন্ধ হওয়া দরকার।
ফাংশন দেওয়া হচ্ছে ক্লাব।
ভাইজান, একটা প্রশ্ন, আপনি যে এলাকাতে রক্তদান শিবির করলে বেশ কয়েকদিন আগে, এখানে আবাস যোজনা দুর্নীতি নিয়ে আইএসএফ তৃণমূলের সংঘর্ষ, কি বলবেন?
দেখুন, এটা ক্লাবের প্রোগ্রামে এসেছি, এখানে রাজনৈতিক কোনো বক্তব্য দেবো না।
তো কি বলবেন এই যে ভাই ভাই ক্লাব সঙ্গে
আপনি রক্তদান করলে বারবার ভাঙচি দিয়ে রক্তদান শিবির ব্লাড ব্যাংকে হুমকি দেওয়া হতো, কিন্তু আজকে দেখলাম ক্লাব পক্ষ থেকে রক্তদান শিবির করে সেখানে হুমকি দিয়েছে।
যেখানে এখানে ভাঙড়ের বিধায়ক আসবে হয়তো সেই জন্য ডিস্টার্ব করা হচ্ছে, এইসব ডিস্টার্ব করে আটকা পাচ্ছে পাচ্ছে।
এই যে ভাঙড়ে
দেখুন না, ওখানে গিয়ে ওখানে গিয়ে আমি দশ পনেরোটা মহিলাদের সাথে কথা বললাম যারা জীবনের প্রথম রক্ত দিচ্ছে। এটাই তো বড় অ্যাচিভমেন্ট ভাঙড়ের জন্য না, সারা রাজ্যের জন্য, যে ভাঙড়ের মহিলারা কতটা এগিয়ে আছে। তাদেরকে পিছিয়ে রাখা হয়েছিল রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য, ভাঙড়ের মহিলাদেরকে পিছিয়ে রাখা হয়েছিল। আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক আসার পর থেকে মহিলারাও পুরুষদের সাথে তাল মিলিয়ে রক্তদানে অংশগ্রহণ করছে।
এই যে সুনাম হচ্ছে ভাঙড়ের, এতে কি শাসক দলের জ্বালা ধরছে বলে কি এই রক্ত বান
অবশ্যই ধরবে, অন্ধকারের প্রাণীরা আলোকে পছন্দ করে না।
এতদিন আপনি রাজনীতির ব্যানারে রাজনীতির ব্যানারে রক্তদান শিবিরে এসেছেন, আজকে বিনা রাজনীতির ব্যানারে রক্তদান শিবিরে এসে উৎসব পালন করলেন, কি বলবেন?
এই যে এই
ভালো লাগছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে উৎসবে অংশগ্রহণ করছে, এটাই তো চাই। শুধু রাজনীতি করতে হবে এটা নয়, রাজনীতির বাইরেও একটা বড় সমাজ আছে, সেই সমাজটা ঠিক থাকলেই হলো।
ক্লাবের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, তাহলে কি মানুষ কি সজাগ হচ্ছে ভাঙড়ের মানুষ?
ভালো আছে, অবশ্যই হচ্ছে, হচ্ছে আর হবে আগামী দিনেও।